ওরে বাপরে বাপ,
আলু।
আগুন।
আগুন। আর এ তোমার কি হয়?
মঞ্জু।
ও বন্ধু। আর ভৌ ভৌ?
মঞ্জু।
ও বন্ধু। বা বাবা, তোমার তো অনেক বন্ধু। বই হারিয়ে গেছে, বই হারিয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে বেজে গেছে এখন 10:10। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। টাটা করে দাও তাড়াতাড়ি,
টাটা।
মাকে টাটা করে দাও।
আমি আর ছেলে এখন যাচ্ছি সামনের দোকান থেকে একটা দুধের প্যাকেট কিনে আনতে জাস্ট।
চলো, বাগান হয়ে গেছে। এই দেখো পুরো এলাকাটায় আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে। ওইটা কই দেখো কত আগুন দেখো। ওরে বাপরে বাপ, কি গরম এইখানটা। পালা পালা। আরে দুধ দে না রে। ইয়া, thank you. ঠিক আছে, চলো বাই।
Bye.
By, নেওয়া হয়ে গেছে তো আমাদের জিনিস। দিয়ে আসো, ধরো ভালো করে, ঠান্ডা আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
দুধ।
কি দেখেছো বলো?
কি দেখেছো?
দুধ।
দুধ তো এনেছো, রাস্তায় কি দেখেছো?
দুধ।
কি জ্বলছিল ওখানে? কি জ্বলছিল? ধোঁয়া উঠছিল?
আলু।
আগুন।
আগুন।
আগুন। আর যা পেরে।
10:30 বাজতে যায়, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে পরোটা আর আলুর দম।
সোনারবি চলো একটা খেলা খেলি। এ দেখো সবাই তোমার চারদিকে রয়েছে না, তুমি কাকড়ার দিকে মুখ করে বসো। গুড বয়, খুব সুন্দর হয়েছে। রেখে দাও, ওটা নিও না, ওটা রেখে দাও। আচ্ছা এবার তুমি বাঘের দিকে মুখ করে বসো। বাঘ কোথায়? বাহ, তুমি তো ভালো বাঘ চেনো। আচ্ছা এবার তুমি হাতির দিকে মুখ করে বসো। হাতি কোথায়? বাহ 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 বাহ। আচ্ছা এবার তুমি মমি শার্কের দিকে মুখ করে বসো। Very good, very good. আচ্ছা এবার শিম্পাঞ্জি কোথায়? সন? সন নেই? শিম্পাঞ্জির নাম কি দিয়েছো তুমি? সন। শিম্পাঞ্জির দিকে মুখ করে বসো। অলরেডি তোমার মুখ শিম্পাঞ্জির দিকেই আছে। খুব ভালো হয়েছে। আচ্ছা ভলুর দিকে মুখ করে বসো তো। ভলু কই? বা তুমি সবাইকে চেনো। কাকড়া তোমার সব থেকে ভালো বন্ধু? কি গো, কাকড়া কি তোমার সব থেকে ভালো বন্ধু?
কাকা।
হ্যাঁ কাকা, বউ আর কাকা।
বউ কাকা।
আচ্ছা আর ওটা কে?
হাতিকে মারে না, হাতি তো ভালো। মমি শার্ককে দিয়ে কাঁকড়া দিয়ে কামড় খাওয়াচ্ছ? ও কি গো, এরা কি তোমার বন্ধু?
Mandu.
আর এ তোমার কি হয়?
Mandu.
ও বন্ধু। আর ভৌ ভৌ?
Mandu.
ও বন্ধু। বা বাবা, তোমার তো অনেক বন্ধু। হাতি, আচ্ছা হাতি টুকি ধাপ্পা খেলছে? টুকি করিয়ে দাও, টুকি করিয়ে দাও হাতিকে। বা ধাপ্পা করো, ধাপ্পা করো, ধাপ্পা, খুব সুন্দর হয়েছে। যাও, মা ডাকছে।
এবার আমি যাচ্ছি একটু দোকানে। ছোট বেবির মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, এই নিয়ে দুবার খারাপ হয়ে গেল। তো আমি যাচ্ছি সাইকেল নিয়ে গিয়ে ওটাকে দোকান থেকে নিয়ে আসবো, দোকানে ওটা সারাতে দেয়া আছে।
তুমি এইটা দিয়ে আসো মাকে। হ্যাঁ যাও দিয়ে আসো। হ্যাঁ ওটা আমি নিয়ে যাচ্ছি, এটা আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো দিয়ে আসি, চলো চলো চলো, আমি দিয়ে যাচ্ছি, তুমি চলো।
আমি রোদ থেকে ঘুরে এসেছি বলে মমতা আমাকে লেবু জল করে দিয়েছে। ছোট বেবিও খাবে বলে চলে এসছে, আমার কোলে বসে গেছে। তো আমরা দুজন মিলে এখন লেবু জল খাচ্ছি।
এগুলো সব গুড় দিয়ে তৈরি তো?
হুম, চিনি বলেই তো করিনি গো এতদিন, নাহলে তো টমেটো 10 টাকা কেজিও ছিল। তো
কালকে 1 টাকা বান্ডিল ধনে পাতা বিক্রি হচ্ছিল।
নিয়ে আসতে পারি।
কি করবো নিয়ে এসে?
3টে বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে কলমি শাক, একটা তেতো তরকারি, আর তারপরে রয়েছে পটল আলুর একটা তরকারি মমতা তৈরি করলো, সেই চাটনি, আর বিভিন্ন জিনিস রয়েছে, ওগুলো আমার নয়, ওগুলো আমি খাবো না।
কিরে দিদি, দিদি নিয়ে চলে যাচ্ছে,
দিদিকে বাঁচা, দিদিকে বাঁচা।
দিদিকে নিয়ে চলে যাচ্ছে। দিদিকে বাঁচা, দিদিকে বাঁচা, দিদিকে নিয়ে গেল। না তুই কাঁদছিস কেন? দিদিকে বাঁচাবি তো।
দিদি পড়েছে এটা, দিদি এটা পড়েছে তাই ওকে পড়াতে হবে। টাটা করে দাও।
দিদি আয় দিদি।
কি দুঃখ, চলো টাটা দিয়ে
নিয়ে গেল দিদিকে, নিয়ে গেল, যা। আচ্ছা দিদিকে টাটা করে দাও, দিদিকে টাটা করে দাও।
দিদিকে টাটা করে দাও, যা যা।
দিদি যাবে না দিদির বাড়িতে? তাই কখনো হয়?
দিদির মা তো কাঁদছে, দিদির মা কাঁদছে তো।
Bye bye.
বই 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 বইটা
Bye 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 bye. Bye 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 bye.
বই হারিয়ে গেছে, বই হারিয়ে গেছে।
এতদিন কিন্তু দেখেনি, ছিঁড়ে কুটুকুটি করেছে, যেহেতু ও পড়ছিল তাই এখন বই পড়বে।
চল টাটা দিয়ে দে,
টাটা করো,
টাটা দিয়ে দাও, ডোডো টাটা।
টাটা দিয়ে দে দিদিকে।
এবার আর না, আর না, অনেক হয়েছে।
আবার তোর কি হলো, তুইও যাবি না?
ও তো যাবে না,
দিদি আয়, দিদি আয়। দিদির প্যান্ট ছিঁড়ে যাবে।
দিদির প্যান্ট ছিঁড়ে যাবে তখন তোর প্যান্ট।
আমি কিন্তু আর আসবো না ডোডো এবারে।
কি দুঃখ রে বাবা। চল চল আমরা দিদিকে টাটা দিয়ে আসি। দিদি তোকে তো শ্বশুর বাড়ি যেতেই হবে। টাটা, দিদি যাচ্ছে।
এখন অলমোস্ট বাজে 10:30, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে মমতা একটা দারুণ জিনিস বানিয়েছে, দেখুন, এটা তান্দুরি রুটি উইথ বাটার, তার সঙ্গে রয়েছে চাটনি, আর রয়েছে কড়াই পনির, আর রয়েছে দুটো শসা। তান্দুরি রুটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ও আজকে এক্সপেরিমেন্টাল ওয়েতে বানিয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে। এই দেখুন, কালকে যে ব্যাগগুলো করে আমরা মার্কেটিং করে এনেছি সেগুলো যেমনকার তেমনই রাখা রয়েছে, আমাদের এখনও বের করার সময় হয়নি। আর ইচ্ছা আছে কালকে কি কি কিনেছি সেটার উপর একটা ব্লগ করব আপনাদের জন্য, তো আশা করছি ওটা আপনাদের ভালোই লাগবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটাকে এত অবধি রাখি, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। তার আগে আপনাদেরকে যেটা বলার, আপনাদের যদি ব্লগগুলো ভাল লাগে তাহলে কমেন্ট সেকশানে গিয়ে জানাতে পারেন আমাকে, তাতে আমার মোটিভেশান বাড়বে। আর যদি আপনাদের কোনো রকম সাজেশান থাকে বা কোনো কিছু আপনারা বলতে চান সেটাও কমেন্টসে গিয়ে বলতে পারেন, সেক্ষেত্রে আমি সেই অনুযায়ী নিজেকে আরও ইমপ্রুভ করব এবং আমার সবসময় চেষ্টা থাকবে আপনাদেরকে সবসময় একটা বেটার এক্সপিরিয়েন্স দেওয়ার ব্লগের মাধ্যমে। তো যাই হোক, দেখা হচ্ছে ঠিক কালকে সন্ধ্যে 6টার সময়। খুব ভালো থাকবেন, টাটা।